আসসালামু আলাইকুম, বাপ্পি মোটরস থেকে নতুন একটা ভিডিও দিতেছি। কালকে রাত্রে এই আঙ্কেল আমার বাইকটা নিয়ে আসলো, রাত্রে প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা বাজে নিয়ে আসছে দোকানের অবসর সময়। তখন আমি কি গিয়ে দেখি তার ক্লাস প্লেটটা উইক, ক্লাস প্লেট চলে গেছে। যদিও ক্লাস প্লেট চেঞ্জ করেছে সকাল আইসা, ক্লাস প্লেটের অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু ক্লাস প্লেট লাগানোর পর দেখি আমি আমার এই ক্লাস বাড়িয়ে ঘুরতেছে না। এখন না না ঘোরার ক্ষেত্রে আমি ফ্ল্যাগটা খুললাম, ফ্ল্যাগ খুলে দেখি ফ্ল্যাগের অবস্থা ফুল গন। তারপর ফাঁক দিয়ে দেখি এলো বাল্বটা ভেঙে পিছনে ভেঙে গেছে, দেখছেন একদম অবস্থা খারাপ, বাল্বটা এভাবে ভাঙছে। ওনার কিন্তু মূলত টপিক ছিল টাইমিং চেন চলে গেছে প্রায় অনেকদিন আগে। যদি আঙ্কেল আমাকে বলছে আঙ্কেল টাইমিং চেনের সমস্যা আছে আমার, কিন্তু টাইমিং চেন আমার আগে যে মিস্ত্রি কাজ করছে উনি চেঞ্জ করে নেয়, দেখেন তো মনে হয় টাইমিং চেনের সমস্যা আছে। আমি লাগানোর পর দেখি ঘুরতেছে না, পরে টাইমিং চেনের উইককে দেখলাম আঙ্কেলের পিস্টন ভেঙে গেছে। এই সমস্যাটা হওয়ার রিজন হচ্ছে টাইমিং চেনের জন্যই এটা চলে গেছে। কেন টাইমিং চেনটা কিন্তু আপনার টাইমিং অ্যাডজাস্টারটা আমি দেখাচ্ছি, এই টাইমিং অ্যাডজাস্টারটা ঢুকে এটা এটার কাজ হচ্ছে এটা আস্তে আস্তে মনে করেন টাইমিং চেন বড় হবে, এটা আস্তে আস্তে দেখাবে। কিন্তু যে মিস্ত্রি কাজ করছে উনি হয়তো খেয়াল করে নেয়, ওনার দোষ দোষ দেবো না, কেননা আঙ্কেল বলে নাই এবং হয়তো বা উনি সাউন্ড শোনেন না, সাউন্ড শুনলে এটা চেঞ্জ করে দেওয়া উত্তম ছিল। আর সামান্য কাজের জন্য আঙ্কেলের পাঁচ হাজার টাকার মতো সমস্যা হয়ে গেল। আসলে এটা একটা ব্র্যাডনেস, এটা আমাদের মিস্ত্রির জন্য সমস্যা হয়েছে, কেননা অনেক কাস্টমার কিন্তু অনেক কিছু বোঝে না, কিন্তু এটা অবশ্যই সমাধানটা মিস্ত্রি করা দরকার ছিল, আর তার জন্যই এই সমস্যাটা। টাইমিং চেন বড় হয়ে গেলে কী হয়েছে, টাইমিং চেনটা বড় হলে আপনার এই অ্যাডজাস্টমেন্ট থেকে টাইমিং চেনটা ছেড়ে দেয়, ছেড়ে দিলে টাইমিং চেনটা মনে করেন যখন ছেড়ে দিবে তখনই মনে করেন বাল্বটা রং হয়ে যাবে, তখন এই পিস্টনটা ভেঙে যাবে, বাল্ব ভেঙে যাবে, এই সমস্যা হবে। আর আপনারা যারাই কাজ করেন না কেন অবশ্যই কাস্টমারদেরকে দেখবেন, কেন তারা কিছু বোঝে না, তাদেরকে বোঝাতে হবে, তাহলে আপনার দোকানে সুনাম হবে, আসবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আঙ্কেল আপনার তো অনেক বড় লস হয়ে গেল, আসলে ফ্যাটনেস আল্লাহর হুকুম,
কাকে বলছে?
এটা বলেছি আমাদের গ্রুপকে। ঠিক আছে গাইস, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।